আমরা চলে আসছি শহীদুল কার দোকানে। এখানে সব ধরনের চিংড়ি মাছ পাবেন। হরিণা ছোটটা, হরিণা বড়, ওই যে আরো বড়, পাইশে, গলদা, তারপরে আছে বাইলে, ভেটকি সাউ, অনেক কিছু আছে। আবার এর কাস্টমারও আছে এখানে।
580।
এইখানে কাস্টমার কাদের ভাই,
তাহলে 20টা যদি আমার হয়
ও ভাই, ও ভাই, তুমি 20 টাকা আমার কম দিবো ভাই, আমার ভাই মানুষ।
দোকানদার 600 চাইছে,
আরে ভাই ওই 20 টাকা আমার হবে, তাও তোকে বাড়ি দিয়ে একটুখানি আল্লাহ
দোকানদার 600 চাইছে, কাদের ভাই 580 টাকা বলছে। 20 টাকার জন্য বেচা কিনা হচ্ছে না।
আর কোনো বাসুর, কোনো বাসুর
আর কত লাগবে না, 2 কেজি বেশি তাই দিতে যাবে।
আর কটা বাইশে 2 কেজি পুরোই নাও, দাও। আর কটা বড় হরিণা বাইশে দাও,
কটা বড় বাসে 2 কেজি মাছ পুরো ওই নি ওই নি
2 কেজি তো হয়ে গেছে।
তাহলে যাও 2 কেজি নিয়ে যাও, 1200 দাও। 600 টাকা কেজি বিক্রি হচ্ছে। বাইশে বাইশে।
মাছ হয় জীবনও মাছ।
আরে বাজারে বাজারে খাওয়া লাগবে না, বাগদা না ওদি না খাই কিন্তু বাগদা খায়।
এই যে বড়, এই যে বড়, এটা বাগদা, এই যে ডবরা।
আমাকে মাছ বেচা কিনা, আমাকে বাড়ি, আমাকে নেটে নামাতে পারে, সে একটু সেইভাবে একটু ভিডিও করে ছেড়ে দেন,
আচ্ছা, আপনাকে
বাড়িতে দেখতে পারে।
বাড়িতে দেখতে পারে।
বাড়ির নেট আছে, তাহলে তো চিন্তা নেই।
আছে
এ সাইডে দাও,
আচ্ছা দেবানে।
আছে আমাকে
তাহলে তো সমস্যা নেই। সাইডে দাও, দেখছে না চল মাছ বেশিতে বেশি
খুবই অল্প দামে কেনা বেচা হয়ে গেল বৃষ্টির কারণে। এই যে বন্যায় ডুবে গেছে কাস্টমার।
অল্প দামে বিক্রি হয়েছে।
হ্যাঁ, অল্প দামে বিক্রি হয়ে গেল বন্যার কারণে, শুধুমাত্র বন্যার কারণে কেজিতে 200 কম।
বন্যার কারণে 200 কম।
এই যে বন্যায় ডুবে গেছে সব, যার কারণে অনেক কম দামে বিক্রি হয়ে গেল।
ও তলে কি ফুটেছে গঙ্গা
আর করে দাও, পয়সা দাও, আর করে
ও আগে ওঠো ওঠো।
এই এটা কাঁঠালি।
আরে আর কাঁঠালি দিয়ে লাগবে না, হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
হ্যাঁ, কাঁঠালি কি সুন্দর একটা কাঁঠালি দিছিলাম। দাও দাও উঠাও।
আরে অত নেই, খালি
দাও।
2 কেজি 1 পোয়া, তাই দাও।
কেন কেন
আবার এক পোয়া বানাই নাকি?
হয় 2 কেজি 1 পোয়া,
কত? 2 কেজি
270 গ্রাম।
কেন? 70 গ্রাম, 79 গ্রাম হয়েছে।
আরে 70 গ্রাম, 9 গ্রাম খাওয়া নেই তুমি, পাগল নেই। 2 কেজি 1 পোয়া, 2 কেজি 1 পোয়া। কাদের ভাই ভিডিও করা আছে, আজকে চুরি করতে পারবা না।
চুরি কবে করেছি?
আজকে ভিডিও করা আছে, পরে যদি খায় কম হয়েছে বেশি হয়েছে আর উপায় নাই,
ও নেট মেট আশা দিয়ে বাইরে বেড়াবানি।
আর উপায় নাই। আজকে ভিডিও করা আছে।
বাজারের পরিস্থিতি বেশ খারাপ। ওদিকে দোকানদাররা সব ধরনের মাছ নিয়ে বসে রয়েছে, কিন্তু বৃষ্টির কারণে বেচা বিক্রি কম। এবারে উঠ। এই যে ফারুক, খালি গাইকা, খালি গাইকা, গরম। থাক, তোরে আর কলাম না, কিছু কিছু বলার ছিল কিন্তু বললাম না। রয়্যাল সানের রুই কাতলা পড়ে রয়েছে। এখানে সাগরের অনেক মাছ নিয়ে বসে রয়েছে, বেচা বিক্রি হচ্ছে না। ওখানে ইলিশ আছে, ইলিশ। বৃষ্টির কারণে থমথমে পরিস্থিতি বাজারে। এই যে আমার মামা, আবাল মামা, মাদ্রাজি মামা, মাদ্রাজি মামা। খালি মামির দ্বারে সারা নাই, আরে সেটা ভাঙ্গা মাই। হ্যাঁ না, এতিমের মতো এই বৃষ্টির মধ্যে বাড়িতে বাইরে চলে আসছে। দুঃখের কথা আর কি কব। পাঙ্গাস আছে, বড় বড় পাঙ্গাস এইখানে আছে, এইখানে আছে। তাড়াতাড়ি সবাই হাত পা গুছাই নিয়ে চলে আসেন, বাড়ি আর বসে থাকেন না, মাছালারা বসে রয়েছে।